হ্যাঁ, আমি টোটো চালাই।
টোটো।
যাচ্ছে তোমার রুটি পাওয়া যাচ্ছে, chicken kosha পাওয়া যাচ্ছে, ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে। আরও তো বন্ধুরা দেখো, এখানে আমি নতুন দোকান খুলেছি, ঠিক আছে, টেস্টি হবে, ঠিক আছে, আর রুটির সাথে, ঠিক আছে।
ও দেখতে পাচ্ছ একদম বন্ধুরা, বনগাঁয় এই যে নীল দর্পণের পাশে কিন্তু আর একটা দোকান খুলে গেছে আজকে। এই হলো বন্ধুরা দোকানটা দেখতে পাচ্ছ। আপাতত chicken kosha রুটি কিন্তু রাখছে এনারা। আর পাশে কিন্তু অনেক দোকান আছে, এই যে নীল দর্পণ, নীল দর্পণের কিন্তু পাশেই,
কেমন আছো?
ভালো আছি।
বলছি দোকান কি আজকের থেকে দিলে নাকি উদ্বোধন?
হ্যাঁ, আজকের তো উদ্বোধন করলাম। যাচ্ছে তোমার রুটি পাওয়া যাচ্ছে, chicken kosha পাওয়া যাচ্ছে, ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে। আরও ভবিষ্যতে আইটেম বাড়াবো, ঠিক আছে,
আইটেম বাড়াবে তাই তো?
মানে আস্তে আস্তে ডিমান্ড অনুযায়ী আইটেম বাড়বে।
একটু ডিমান্ড অনুযায়ী আইটেমটা বাড়াবো।
আচ্ছা আচ্ছা,
আর খাবারের খুব টেস্টি, সুস্বাদু, তোমার রুটিটাও খেতে টেস্টি হবে, এক নম্বর আটা দিয়ে তৈরি করা, ঠিক আছে।
মানে
হ্যাঁ, কোম্পানির
আচ্ছা, কোনো কোম্পানির আটা দিয়ে তৈরি করো?
আচ্ছা,
আটা দিয়ে তৈরি করা, আমি লোকাল আটা না, ঠিক আছে। আটাটা হচ্ছে কি লোকাল না, মানে টেস্টি হবে আর রুটিটা। আর তোমার মাংস একদম এদিকে দেখো, মাংসটা
এই যে
দেখাও মাংসটা দেখাও দেখি।
তোমার লাল লাল করে, একদম লাল লাল করে, হ্যাঁ ঘরোয়া রান্না, একদম লাল লাল করে chicken kosha, ঘরোয়া রান্না, ঠিক আছে।
এটা ঘরোয়া রান্না নাকি? এই যে চিকেন কষা,
কোনো হচ্ছে কি মানে তোমার হোটেলের মানে এরকম মশলা না, ঠিক আছে, হোটেলের হ্যাঁ, ঘরোয়া রান্না মানে টেস্টি হবে, ঠিক আছে।
ঘরোয়া রান্না পুরো তাই
আর রুটির সাথে, ঠিক আছে, রুটির সাথে টেস্টি লাগবে।
ও দেখতে পাচ্ছ একদম ঝাল ঝাল কষা।
হ্যাঁ, আর হচ্ছে ডিম সিদ্ধ আছে, এই যে ডিম সিদ্ধটা আছে, ঠিক আছে।
আর এই ডিম
দাও দাও রাখছো।
রুটি 5 টাকা পিস, ডিম 10
আর
5 টাকা পিস,
টাকা, চিকেন হচ্ছে 15 টাকা পিস, ঠিক আছে।
ডিম যাচ্ছে 15 টাকা পিস,
15 টাকা পিস চিকেন কষা। এটা কত গ্রামের ওয়েট থাকছে মোটামুটি?
চিকেন তোমার মোটামুটি 100 গ্রামের মতন,
100 গ্রামের ওয়েট থাকবে।
100 গ্রামের ওয়েট থাকছে, কাছাকাছি থাকছে।
100 গ্রামের কাছাকাছি।
থেকে স্টার্ট করলে আজকের থেকে তাই তো?
আজকের থেকে আমি স্টার্ট করলাম, ঠিক আছে, 16 তারিখ, হ্যাঁ বুধবার স্টার্ট গেল।
আজকে হচ্ছে 16 তারিখ, আজকে বুধবার, তো আজকের থেকে স্টার্ট হয়ে গেল তোমার দোকান।
হ্যাঁ, দোকান আমি দর্পণের সামনে একদম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
I love Bongaon পাশে একদম বসছো তাই তো? একবার দেখাও চিকেন কষাটা, একবার দেখাও।
চিকেন কষা, লাল লাল করে চিকেন কষা, একদম ঘরোয়া, ঘরোয়া রান্না একদম, ঠিক আছে, হোটেলের না।
এই যে একদম ঘরোয়া রান্না তাই তো? ভালোই তো সাইজ আছে,
বাহ বাহ বাহ, দারুণ
হ্যাঁ
মানে 100 গ্রাম মোটামুটি ওয়েট আছে তাই তো?
দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় সাইজ, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেন কষা একদম একদম ঘরোয়া রান্না। 15 টাকা পিস বললে না? 15 টাকা পিস।
হ্যাঁ, 15 টাকা পিস।
আর রুটি কত পিস বললে?
রুটি 5 টাকা পিস, রুটি 5 টাকা পিস, ডিম যত 10 টাকা পিস, ঠিক আছে।
5 টাকা পিস। আর এই যে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ কত টাকা? 10 টাকা পিস রাখছো। বাহ, খুব সুন্দর। আরও মানে আস্তে আস্তে খাবার আইটেম বাড়বে।
হ্যাঁ, আইটেমটা আরও বাড়ানোর চেষ্টা করবো আমি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
মানুষের ডিম্যান্ডের পরে আমি যেটা চাইবে আমি সেটার পরে ডিম্যান্ড করবো।
আপাতত কি প্রতিদিন দোকান খোলা লাগবে নাকি?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন বিকেলবেলাতে দোকান খোলা থাকবে,
কটার থেকে মানে চালু হবে কটার থেকে দোকান?
কটার থেকে?
মোটামুটি 6টার থেকে রাত্রি তোমার হচ্ছে গিয়ে ধরে রাখো 10টা 11টা পর্যন্ত যতক্ষণ থাকবে, মানুষ চাইবে
আর রাত কটা পর্যন্ত পাওয়া যাবে? 10। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 4টের
ততক্ষণ আমি দেবো।
ততক্ষণই পাওয়া যাবে।
সময় আসলে এসব পাওয়া যাবে, 4টে 5টার সময় আসলে পাওয়া যাবে,
হ্যাঁ, 5টা, হ্যাঁ, 5টা 5:30টার দিকে আসলে, হ্যাঁ হ্যাঁ, ঘর থেকে একবার রান্না করা হবে, রুটিটা এখান থেকে করা হবে।
আসলে হয়ে যাবে তাই তো? আচ্ছা আচ্ছা, মানে ঘর থেকে একবার রান্না করে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছি এই হলো দোকান, আজকেই কিন্তু খুলে গেছে দোকানটা। আস্তে আস্তে আরও আইটেম কিন্তু বাড়াবে। আপাতত চিকেন কষা, রুটি, ডিম সিদ্ধ আছে। তো এখানে এসে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু নীল দর্পণ, ঠিক নীল দর্পণের কিন্তু পাশে এই যে I love Bongaon, I love Bongaon কিন্তু পাশেই কিন্তু এই দোকান।
আমাদের বনগাঁ নীল দর্পণের পাশে।
এখানে এসে কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো, দাদাকে সাপোর্ট করো। দা তোমার নামটা একবার বলে দাও।
রঞ্জিত সাধু।
আচ্ছা আচ্ছা, আর এমনি একদম রান্না আর কি যদি আসে খেয়ে খেয়ে তৃপ্তি পাবে একদম।
হ্যাঁ, খেয়ে তৃপ্তি হবে।
আচ্ছা আচ্ছা, সো এখানে কিন্তু অবশ্যই চলে আসো, এটা একদম নীল।
মানে তুমি এই দোকান বাদে আর কি কোনো কাজ করো?
হ্যাঁ, আমি টোটো চালাই, আমাদের বাড়ি শিমুলতলায়।
টোটো শিমুলতল।
এটা মাথায় আসলো কি মানুষকে ভালো খাওয়ানোর জন্যে আমরা এটা মাথায় এসেছি যে ভালো আটার ভালো হচ্ছে গিয়ে তোমার মাংসটা আমি বাড়ির থেকে হচ্ছে গিয়ে সুস্বাদু করে করে নিয়ে আসবো, মানুষকে ভালো জিনিসটা খাওয়াবো বলে আমি আইটেমটা আমি করেছি, ঠিক আছে।
এই আইটেমটা
মশলাপাতি বেশ বেশি বেশি করে টেস্টি করে তোমার হোটেলে রান্না করে, আমি ঘরোয়া রান্না করে দিয়েছি।
ঘরোয়া রান্না, যেটা সবাইকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়াটা, যাতে মানুষ ঘরের খাবার একটা ফিলিংস পায়।
সেই
হ্যাঁ, অনেকে তো হোটেলে সবসময় খায়, ঘরের খাবার আর কতক্ষণ খেতে পারে, ঘরোয়া রান্নার মতন।
হ্যাঁ, একটা পুরোপুরি ঘরোয়া রান্নাই থাকছে একদম।
হ্যাঁ, যে ঘরোয়া রান্নার একটা সুস্বাদু পাবে, যে ঘরে খেলে, আমি ঘরে খেলে যেটা তৃপ্তি পায় সেটা খেয়ে মানে বলবে যে আমি ঘরের খাবার খেয়েছি।
আচ্ছা, এরপরে যেসব পরবর্তী যেসব আইটেম আনবে মোটামুটি কী চিন্তা ভাবনা আছে, কী কী আইটেম এরপরে রাখবে?
আমি হয়তো দেখা গেলো আমি খাসির মাংস করবো, ঠিক আছে, তারপর দেখা গেলো একটু ঘুগনি করবো, হ্যাঁ, তা দেখা গেলো কেউ যদি একটু মুরগির ছাট ফাট নিতে চায়, মুরগির ছাট ফাট নেবো, এসব করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইসব জিনিসগুলো রাখতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আস্তে আস্তে আসবে।
হ্যাঁ, এই জায়গা হ্যাঁ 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 হ্যাঁ, আজকে দেখি কেমন লোকের পরে ডিমান্ড করে, তারপরে আমি আইটেমটা বাড়াবো।
আজকে তো সবাই দোকান খোলা হলো, আজকের দিনে খুলেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বন্ধু তোমরা সবাই আসো বন্ধুরা, দেখো এখানে আমি নতুন দোকান খুলেছি, ঠিক আছে। হ্যাঁ, খেয়ে দেখো, টেস্ট করো, ঠিক আছে, খাবারটা কেমন হয়েছে বলো, ঠিক আছে। খেতে যদি ভালো লাগে তুমি আবার আসবে ঘুরে, ঠিক আছে। আমার ঘরোয়া খাবার রান্না, ঠিক আছে।